সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার ৫ নং চান্দাইকোনা ইউনিয়নের রুদ্রপুর এলাকায়। এই রুদ্রপুর এলাকায় আমার সামনে যাকে আপনারা দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে সানোয়ার হোসেন। ওনার ৬০ বছর বয়স চলছে। উনি দীর্ঘদিন কিন্তু আসলে অটো রিক্সা চালিয়েই কিন্তু তার সংসার চালাতেন। ওনার দুই ছেলে এক মেয়ে, এক মেয়েকে বিয়ে দিয়েছেন এবং এক ছেলেকে উনি বিয়ে করিয়েছেন, আর এক ছেলে কিন্তু আসলে উনি রয়েছেন। প্রায় ২ বছর আগে কিন্তু ওনার এই পায়ে কিন্তু আসলে একটা ঘা হয়, সে ঘা থেকে কিন্তু ইনফেকশনে কিন্তু তার একটা পা কিন্তু কেটে ফেলতে হয়। তো এই পা কেটে ফেলার কারণে কিন্তু উনি কিন্তু আসলে তেমন ইনকাম করতে পারছে না। এখন দুর্বিষহ জীবন কিন্তু তিনি আসলে ঘরবন্দি রয়েছেন। আমাদের কাছে উনি জানিয়েছেন যে এই ডাক্তারের সাথে পরামর্শ করেছেন, মাত্র ৩৫,০০০ টাকার বিনিময়ে ওনার একটা কৃত্রিম পা লাগানো সম্ভব। তো সমাজের বিত্তবান এবং সরকারের কাছে তিনি আকুল আবেদন জানিয়েছেন যেন ওনার একটা পা লাগানোর ব্যবস্থা করা হয়, যেন উনি আবারও আমাদের মতো স্বাভাবিক জীবন উনি ফিরতে পারেন। ধন্যবাদ সকলকে।